ভিউয়ার্স, এখানে তিনটি বাস, মাঝারি আকারের তিনটি বাস তৈরি করা হচ্ছে। এখানে বডি, এখানে লোকজন অনেক ব্যস্ত বডি তৈরি করাতে। এগুলো হলো আপনার টাটা কোম্পানির ইঞ্জিন। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো ভিতরের সাইড। এগুলো আমাদের লোকাল বাস চলবে। এটা হলো ভিতরের সাইডের ইঞ্জিন। আর সামনে তারা এখানে ওয়ার্লিংয়ের কাজ করতেছে। তিনোটা হলো টাটা কোম্পানির ইঞ্জিন। এখানে আপনারা দেখছেন, এখানে বডিগুলো তৈরি করার কাজে তারা খুব ব্যস্ত। আমি এখানে ভয়েস দিতে পারতেছি না বা আমার কথা বোঝা যাচ্ছে না। দেখ, আমি আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি, এখানে তারা কাজে খুব ব্যস্ত। এটাও একটা টাটা কোম্পানির ইঞ্জিন। এই হলো ভিতর সাইড।
ভাই, কারে খোঁজেন?